নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি শ্রাবণী আজকে আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। তো আজকের বিষয় দিয়েছেন আমাদের প্রিয় দিদিভাই রঞ্জনা সেনগুপ্ত। তো উনি আজকের বিষয়টা দিয়েছেন একটু গুরুগম্ভীর। দিদিভাই পরীক্ষা নিচ্ছেন আমাদের যে আমরা ঠিকঠাক উত্তীর্ণ হতে পারি কিনা দেখবার জন্য। উনি মাঝে মাঝে হালকা বিষয় দেন আমাদের মনের কথা আলোচনা করার জন্য, আবার এক এক সময় একটু ভারী বিষয় দেন, কিন্তু এগুলো প্রয়োজন আছে। আমার মনে হয় যে সত্যি আমরা জীবনটাকে সবসময় তো হালকাভাবে দেখলে আমাদের চলবে না, তাই না? আমাদের ভিতরটা দেখতে হবে যে আমাদের ভিতরটা কতটা কি তৈরি হতে পেরেছি আমরা। তো যাই হোক, বিষয়টা বলি, আমি লিখে নিয়েছি, বিষয়টা একটু বড়। বহু পুরনো প্রাচীন এক বাড়ি, আলো ঢোকে না বহুদিন, একেবারে অন্ধকার, জরাজীর্ণ, চারিদিকে আগাছা, নাম না জানা ফুলে ভরে গেছে, বেশিরভাগই জংলি ফুল। বাইরের গেটটা জরাজীর্ণ, খোলা যায় না। উপরোক্ত কন্ডিশনে কোনো এক অজ্ঞাত কারণে আমাকে দরজা খুলে ভিতরে যেতেই হবে। তো তখন কি করব, মানে কিভাবে যাব আর কি, দরজাটা কিভাবে খুলবো? তো এটা দিদিভাই বলেছে একটু মানে গভীরে ভাবতে, গভীরে আলোচনা। গভীর মানে এটা আমরা যদি শুধু এই উপর থেকে যদি দেখি যে জরাজীর্ণ বাড়ি, গেটটা কিভাবে খুলবো, ঠিক মতন গেটটা খোলা যাচ্ছে না, তো তাহলে তো আমরা এইভাবেই বলবো যে লোকজন ডেকে গেটটাকে ঠিক মতন খোলার চেষ্টা করব, এবং যদি একান্তই না খোলা যায় তখন সেই গেটটাকে আমরা ভেঙে ফেলবো, ফেলে ঢুকবো, যেহেতু ভিতরে আমাদের যেতেই হবে, কোনো এক অজ্ঞাত কারণে ভিতরে আমাদের যেতেই হবে। তো আমরা এটাকে আমাদের মনের সাথে যদি তুলনা করি, আমরা মনের সাথে তুলনা করি, আমাদের মনটা না মানে আমরা যে পরিবেশে বড় হই, পরিবেশের চারপাশটা যেমন, আমরা কিন্তু আমাদের মনোভাবটা সেভাবেই তৈরি হয়। হুম, যেরকম আমরা দেখি ছোট থেকে, আমি বারবার বলি যে যখন আমরা ছোট থাকি তখন কি আমরা হচ্ছি কাদার তাল। হ্যাঁ, আমাদের যেমন গড়া হবে, মানে যে মূর্তির রূপ দেওয়া হবে আমরা সেই রকমই কিন্তু দাঁড়াবো। তো একজন শিশু সে কিন্তু জানে না উঁচু নিচ কোনো, মানে উঁচু নিচ কোনো ভেদাভেদ তার মধ্যে কিন্তু তৈরি হয় না। কিন্তু সে যখন ছোট থেকে বড় হয় তখন আস্তে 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 সে তার সমাজ চারপাশ দেখে সে বড় হয়, সেই শিক্ষায় যেখানে যেটা সে দেখছে সেই শিক্ষাতেই কিন্তু সে বড় হতে থাকে। এবার তখন কি হয়, মনের মধ্যে একটা পরত পড়তে থাকে। হ্যাঁ, আমরা ছোট থেকে যে সংস্কার, আমাদের যে শিক্ষা, সেইরকম তো একটা পরত আমাদের মনের মধ্যে পড়ে আছে, সেখান থেকে কিন্তু আমরা চট করে বেরোতে পারবো না।
যেমন কিছুদিন আগে একটা ইউটিউবে দেখছিলাম যে জাহাজ ক্রমাগত লবণাক্ত সমুদ্রের মধ্যে দিয়ে যেতে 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 না সাইডগুলো একদম মোটা মোটা নুনের একটা স্তর পড়ে যায়, পাঁচিলের মতন হয়ে যায় একদম। তখন দেখাচ্ছে যে ওইখান থেকে আবার সেইগুলোকে ওই হাতুড়ি দিয়ে ভেঙে ভেঙে ফেলে দিতে হয়, তবে আবার জাহাজ তার আগের রূপটা পায়, না হলে ওই নুনের পরতটা জমতে জমতে একদম মোটা পাঁচিলের মতন হয়ে যাচ্ছে। ইউটিউবে দেখছিলাম। তো সেরকমই আমাদের মনের মধ্যেও এই যে ছোট থেকে আমরা বড় হচ্ছি, সেই রকম নানান রকম জিনিস দেখতে দেখতে আমাদের মনের মধ্যেও কিন্তু একটা পরতের সৃষ্টি হয়। তো সেটা মানে সে কি বলবো, জরাজীর্ণ। যেমন নতুন যে বাড়ির দরজাটা যদি দরজার সাথে তুলনা করি, তো বাড়ির দরজাটা তো একটা সময় নতুনই ছিল, ক্রমশ তাতে জল, বৃষ্টি, হ্যাঁ ধুলো, কাদা পড়ে, রোদ, সমস্ত কিছুতে সেটা জং ধরে টাইট হয়ে গেছে, যেটাকে আর টেনে খোলা যাচ্ছে না। তা আমাদের মনের অবস্থা কিন্তু সেই রকমই হয়ে যায় আস্তে আস্তে। কারণ আমরা ছোট থেকে যদি খুব ভালো শিক্ষায় খুব ভালো নিয়ম নীতি মেনে চলি, তাহলেই হয়তো সেই মানে সেই ভালোর পর্দাটাই থাকে, খারাপের পর্দাটা আসে না। যেমন যদি পুরনো বাড়িটা যদি জরাজীর্ণ না হতো, যদি লোকজন ব্যবহার করতো, তাহলে কিন্তু দরজাটা নিয়মিত খুলতো, বন্ধ হতো, তাহলে কিন্তু দরজাটা খুলতে আমাদের অসুবিধা হতো না। সেরকমই মনের মনের দিকটাও যদি আমরা চিন্তা করি, আমরা আমরা যদি একদম শিশু বয়স থেকেই খুব ভালো সংস্কার সংস্কৃতিতে থাকি, খুব ভালো মানে পরিবেশের মধ্যে থাকি, তাহলে কি হয়, আমাদের ওই যে মনের যে দরজাটা সেটা নিয়মিত পরিষ্কার থাকে, তাই তাকে আলাদা করে কিন্তু আর কোনোভাবেই মানে তাতে জং ধরতে পারে না। এটাই হচ্ছে ব্যাপার। দাঁড়ান, সরি। তো সেরকমই ব্যাপারটা যে আমরা কিভাবে আমাদের ওই দরজা খুলে ঢুকবো যদি বলি, তখন আমাদের একটু হলেও ঈশ্বরের শরণাপন্ন হতে হবে। একটু যখনই আমরা বুঝতে পারছি যে আধ্যাত্মিক চেতনা যদি আমাদের, যেমন আমি একটা কথা বলি, একদম আমি আমার জীবন দিয়েই বলছি, আমার মতন এরম বহু মানুষ আছে যারা বুঝতে পারে না প্রথম থেকেই। তো আমি বলবো না যে আমার শিক্ষা সংস্কৃতি খারাপ, আমরা কি একভাবে মানুষ হয়ে আসছিলাম। আমি এ কথাও আপনাদের কাছে অনেকবার বলেছি যে যখন আমরা শ্যামনগরে থাকতাম, আমার যে ওই বাড়িওয়ালা জেঠিমা একটু ঠাকুর এরম ধ্যান ধারণার মধ্যে, তো আমরা ওই পরিবেশে বড় হয়েছি, তো একটা টাইম আমরা প্রার্থনা করতে বসতাম, একটা টাইম প্রার্থনা বলতে ঠাকুরের গান এরকম যখন জেঠিমা করছে আমরা তার পিছনে গিয়ে বসে আছি চুপ করে হাত জোর করে এরকম আর কি। তো এই এইটা কিন্তু ভিতরে আমার ছিলই, কিন্তু যখনই আবার ওইখান থেকে আমি এখানে চলে এলাম, তখন ওই নিয়মিত পড়াশোনা করতে হবে, পড়তে হবে, একটু সময় নেই, এই একটার পরে আর একটা পড়া আছে, আর একটা টিউশন আছে, নিজের বাড়িতে পড়তে হবে, স্কুল যেতে হবে, স্কুল অনেক দূরত্বে, যাওয়া আসার অনেকটা সময় লেগে যায়। তো তখন কি হয়, একটা এমনি নর্মাল জীবনযাপন, যেরকম ঘুম থেকে উঠছি, স্নান সার পড়তে যাচ্ছি, খাচ্ছি দাচ্ছি, পড়তে যাচ্ছি, পড়ে ফিরছি, আবার স্কুল চলে যাচ্ছি, একটা গতানুগতিক জীবনের মধ্যে আমার জীবনটা চলছে। তখন কিন্তু আলাদা করে ওই ঈশ্বর চিন্তা বা কোনো আধ্যাত্মিক চিন্তা ভাবনা মাথার মধ্যে তখন কিন্তু কাজ করেনি। তারপরে নিয়মিত ওই রকম জীবন চলতে চলতে হাসি মজা গল্প, যেরকম একটা উঠতি বয়সে যেরকম একটা হয় সেরকম আহ চলছে জীবন। তারই মধ্যে গান বাজনা, হ্যাঁ, সমস্ত কিছু, ফাংশন, পুজো, পুজোয় আনন্দ, সমস্ত কিছু এরকম চলতে চলতে কি একটা নর্মাল গতানুগতিক যেরকম একদম সাধারণ জীবনযাপন হয় মানুষের সেরকমই জীবনটা চলছে। এরম করতে করতে বিয়ে হলো। বিয়ের পরে যে আলাদা করে বাবা ঠাকুরের চিন্তা করতে হবে এসব মাথার মধ্যেই আসলো না। বিয়ের পরে আবার আলাদা অন্য পাঁচজন আত্মীয় স্বজন, এই গতানুগতিক জীবন যেরকম সাধারণ মানুষের চলে সেরকমই চলতে রইল। তাহলে আসল জায়গায় এসে কিন্তু আমাদের একটা পরত পড়তে শুরু করলো। আসল যেটা এখন অনেকটা বুঝেছি, আমি বারবারই বলি যে এতদিন পরে, বিয়ের পর থেকে এতদিন পর, এতদিন বলতে আহ সাতানব্বই সালে বিয়ে হয়েছে, সাতানব্বই থেকে দু হাজার কুড়ি লকডাউনে আবার যখন আমি আটকে গেলাম মানে মালয়েশিয়াতে, তখন আমি বললাম যে হঠাৎ করেই আমার মাথায় কিন্তু এটা আসতে, আমি তার আগে বইপত্র পড়তাম, এমনি বই পড়ছি, সময় পেলে বই পড়ছি, সে এমনি গল্পের বই, উপন্যাস, রহস্য উপন্যাস, নানান রকম বই পড়ছি, কিছু ভালো লাগলে লিখে রাখছি, হ্যাঁ ডায়েরি লেখার অভ্যাস ছিল, আমি বারবার বলেছি। তো এই রকম চলছে। তারপরেই যখনই আমি এইটা উপলব্ধি করলাম যে সত্যি আমাদের হাতে কিন্তু কিচ্ছু নেই, একটা গাছের পাতাও নড়ে না ঈশ্বর যদি না চান, এটা যখন আমি উপলব্ধি করতে শিখলাম, ওই যে দু মাস এক নাগাড়ে একই টাইমে স্নান সেরে গিয়ে যে ওখানে তো সময় পাচ্ছি অতক্ষণ যে একটা ঠাকুরের একটা না, মানে এটা আমি আমি বলি বটে যে আমরা তো সময় পাই না ঘন্টার পর ঘন্টা বসতে, কিন্তু ঈশ্বরের সামনে যদি চুপ করে বসেও থাকা যায় না, একটা অনুভব করা যায়, একটা এটা এটা না ভিতর থেকে আসতে হবে, আমার মনে হয় একটু ভিতর থেকে আসতে হবে। সবাই কিন্তু যেত না, কিন্তু আমার তখন এইটাই মনে হতো যে এখানে আমার, আর ওই যে বারবার বলি আমি, পাপাজি ছিলেন গুরুদুয়ারে, উনি ইশারা করে দেখাতেন যে ওখানে যাও, ঈশ্বরকে জানাও, তাহলে তোমাদের এ হবে, এটা একটা ব্যাপার। তো এই যে বসে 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 সমস্ত সবসময় তখন ওই ঈশ্বরের চিন্তা করছি, এটা তখন কিন্তু আমার মনটাকে একটু হলেও অন্য করে দিয়েছে। তখন এটা আমি পুরো বুঝতে পেরেছি। তার আগে আমি অনেক প্রমাণ পেয়েছি, আমি এমনি ঈশ্বরের বিশ্বাস আমার কোনোদিনই যে ছিল না তা নয়, আমি সবসময় ঈশ্বরে বিশ্বাস করতাম যে যত যাই কিছু হোক না কেন ঈশ্বর বলে তো একজন, একটা মানে যে সুপ্রিম পাওয়ার যেটা, সেটা আছে, এটা আমি মন প্রাণ থেকে বিশ্বাস করতাম, এখনো করি, এটাই হচ্ছে ব্যাপার।
তো সেই সময় যে আমার মনটার পরিবর্তন, আরো পরিবর্তন ঘটলো, যেটা ছিল তো বটেই, অল্প একটু ছিল, সেটা না অনেকটা পরিবর্তন ঘটলো। সেই থেকে তো তখনই আমি ভাবলাম যে সত্যি মানুষ, এই যে ওখানে গিয়ে দেখলাম ওই যে পাঞ্জাবি ভাই দাদারা মানে নিঃস্বার্থভাবে যে মানুষের সেবা করছে, কিসের কারণে? কিছু তো আছে, এরম একটা তো গুরুদুয়ার তা তো না যে মালয়েশিয়ায় একটা গুরুদুয়ার, হাজার হাজার গুরুদুয়ার চতুর্দিকে ছড়িয়ে আছে। তাহলে এরা যে এই নিঃস্বার্থভাবে গিয়ে সেবা করে মানুষের, তার তো একটা উপকার আছে। আর এই যে সেবাটাই, সেবাটাই কিন্তু আসল আসল মানে ধর্ম আমাদের মানুষের মধ্যে নিঃস্বার্থভাবে সেবা করা আসল ধর্ম। আর এটা আমি তখনই ভালোভাবে বুঝে গেলাম যে এটাই আসল কাজ আমাদের। কিন্তু আমরা রান্না করি, খাই, যাই কিছু করি না কেন, আমাদের মনটাকে ওই যে দরজাটা যে কোনো ওই অজ্ঞাত কারণে আমাদের কেন করব সেটার কোনো মানে উত্তর নেই, অজ্ঞাত কারণ। দিদিভাই যেটা বলেছে যে কোনো এক অজ্ঞাত কারণে আমাকে ভিতরে ঢুকতেই হবে, ভিতরে মানে মনের ভিতরে আমায় যেতেই হবে। নিজের মনটাকে সেই বলে না ঝাঁক কর দেখো, এটাও একটা ব্যাপার। মানে পুঙ্খানুপুঙ্খভাবে আমরা যদি নিজেদের বিচার করতে যাই তখন আমরা দেখবো না আমাদের মনের মধ্যে অনেক আবর্জনা, অনেক ময়লা, অনেক কিছু আছে যেটা আমরা হয়তো ভালো চাইছি, নিজেদের হাতে গোনা গুটি কত কয়েকজনের ভালো চাইছি, বাকি যদি কেউ একটু পেছনে এসে খোঁচা দিল তো সঙ্গে সঙ্গে তার খারাপ চেয়ে ফেললাম। এইখান থেকে যে কবে বেরোতে পারবো জানি না, এটা খুব বড় সত্যি কথা বলছি আমি, একটু এর মধ্যে কোনো মিথ্যে নেই। হ্যাঁ, যখনই দেখবেন যে পেছনে কেউ একটুখানি কাঠি দিয়েছে, দিল কি না দিল, তখনই কিন্তু মনটা আমাদের সঙ্গে সঙ্গে ঘুরে যায়। আমরা কিন্তু আমাদের সেইভাবে, যেহেতু সাধারণ মানুষ, মনটাকে আমরা কিন্তু অতটাও ভালো এখনো মনে হয় তৈরি করতে পারিনি, এই হচ্ছে ব্যাপার। তো গুটি কত হাতে গোনা কয়েকজনের আমরা ভালো চাইছি, হ্যাঁ না না ওর খুব কষ্ট, বা দূর সম্পর্কে কেউ একজন অপরিচিত ব্যক্তি অসুস্থ, তো তখনই তার আমরা প্রার্থনা করি মনে মনে যে না অবশ্যই সে যেন সুস্থ হয়ে ওঠে, যে যেখানে আছুক সকলে ভালো থাকুক, এটা চাইছি। কিন্তু তারপরেই এইটা এইটাকে কিভাবে কন্ট্রোল করবো এটা হচ্ছে আমাদের ভাবার বিষয়। যে কেউ আমাদের খারাপ চাইলেও আমরা তা চেঁচামেচি করবো না, আমরা ভালো কথা বলতে না পারি মনে মনে ভালো একটা প্রার্থনার ভাইব্রেশন পাঠাবো। এই হচ্ছে আসল কারণ। মন মনটাকে নিজেদের তৈরি করতে হবে, ওই যে আগাছা জঙ্গল সব পরিষ্কার করতে হবে। একদিনে তো আপনি পারবেন না, বহু পুরনো বাড়ি, বহু পুরনো বাড়ি, মনটা হচ্ছে বহু পুরনো, বহু প্রাচীন, বছরের পর বছর ধরে জং ধরে শ্যাওলা পড়ে কাদা ধুলো ভর্তি হয়ে আছে, তাকে কিছুতেই একদিনে পরিষ্কার করা যাবে না। যেরম তিল তিল করে নোংরার পরত পড়েছে সেরম একটু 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 করে পরিষ্কার করতে হবে, পরিষ্কার করতে হবে, পরিষ্কার করতে হবে, তবে গিয়ে সেটা এক জন্মে না হোক, যদি কিছুটাও করতে পারি তাহলে আবার ঈশ্বর সুযোগ দেবেন পরজন্মের জন্য, এটাই হচ্ছে ব্যাপার। তো ঈশ্বর চিন্তা অবশ্যই করতে হবে, আমি এটা মানি, ঈশ্বর চিন্তা রাখা ভালো। মানুষের মন জগৎ সংসার তার নিয়মে চলবে। হ্যাঁ, আপনি যে কিছু চাইলেন সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাবেন তা তো হয় না। জগৎ সংসার কিন্তু তার নিয়মে চলবে, সেটা যখন আপনার যেটা প্রাপ্য আপনি সেটা তখনই পাবেন। এটা শ্রী শ্রী অরবিন্দ ঋষি অরবিন্দ ঠাকুরের কথা। হুম, উনি এই কথা আমাদের শিখিয়ে গেছেন যে জগৎ সংসার জগৎ সংসারের নিয়মেই চলবে। আমরা হাজারো চাইলেও আমরা পাবো না, কিন্তু আমাদের সেটা চেষ্টা করতে হবে। প্রথমে আমরা হয়তো কোনো আকাঙ্ক্ষা নিয়েই ঈশ্বরের সামনে বসছি যে হে ঈশ্বর এটা পাইয়ে দাও, এটা মানে এটা যেন আমি পেয়ে যাই, এরম করে বলছি। কিন্তু ওই ঈশ্বর চিন্তা করতে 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 এমন একটা নিজের মনোভাবটা তৈরি হবে, তখন আর ওই কাঙ্ক্ষিত বস্তুর জন্য আমরা ঈশ্বরের সামনে বসবো না। আমরা তখন মানে অন্যের ভালোর জন্য, অন্যের ভালো চিন্তা করার জন্য ঈশ্বরের সামনে বসবো। এটা একদিনে হবে না, এটা অনেকদিন সময় লাগবে। জানি না আমি কতটা কি বলতে পারলাম। দিদিভাইকে অবশ্যই অনুরোধ করবো যে দিদিভাই তুমি যদি আমারটা শুনে থাকো অবশ্যই বলো একটুখানি যে আমি সঠিক বলতে পারলাম কিনা। এটাই হচ্ছে জীবনের নিয়ম। জীবনের না একটা সময় এসে ঈশ্বরও, তুমি যদি একটু ওই যে দরজাটা তুমি যখনই খোলার চেষ্টা করছো, ঈশ্বর তখন এসে তোমার হাতের ওপর হাতটা দিয়ে বলবে হ্যাঁ তুই খোল দরজাটা। এই হচ্ছে ব্যাপার। মানে তোমায় দরজাটা খুলতে কিন্তু তোমাকেই এগিয়ে যেতে হবে, এটাই বাস্তব। তুমি যদি দরজাটা বন্ধ আছে তো বন্ধই থাক, আমার যেমন চলছে চলুক, তাহলে কিন্তু কিছু হবে না। দরজাটা তোমাকে চেষ্টা করতে হবে খুলতে। যখনই তুমি চেষ্টা করছো তখনই স্বয়ং ঈশ্বর এসে তোমাকে অবশ্যই ধাক্কা দিতে সাহায্য করবে। তো চললাম আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসিতে খুশিতে থাকবেন, আনন্দে থাকবেন। সকলে ভালো থাকুন, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা নিয়ে।